হ্যাঁ বলেন।
গত সতেরো বছর আমাদের ডিপিডিসিতে নানান ধরনের অনিয়ম হয়ে আসছে। ফাঁসিবাদী সরকারের সময় দুইটা সিবিএ ছিল, তারা আমাদের শ্রমিক কর্মচারীদেরকে কোনো দাবি দাওয়া দিতে পারে নাই। জুলাই মাসে সরকার, জুলাই আন্দোলনে সরকার পতনের পর আমরা আমাদের সংগঠন আমরা দাবি করে আসতেছি যে আমাদের বেশ কিছু অনিয়ম এবং যে বেশ কিছু দাবি দাওয়া আমাদের পাওনা আছে, আমাদের ন্যায্য দাবিগুলো ওনারা দিচ্ছে না। তাই আমাদের আমাদের সার্ভিস রুলের মন্ত্রণালয় থেকে একটা কমিটি হয়েছে, আমাদের সার্ভিস রুল সার্ভিস রুলের মাধ্যমে আমরা কিছু দাবি উপস্থাপন করা হয়েছে করছি। কিন্তু বিগত বিগত যে প্রশাসনে ছিলেন তারা আমাদের দাবিগুলো আমলে নেন নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা অনেক কাঠকর ফড়ায় আমরা নির্বাচনে গত বিশে গত বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে আমাদের নির্বাচনে একটা ডেট ঘোষণা করা হয়, কিন্তু কর্তৃপক্ষের কিছু লোক আমাদের নির্বাচনগুলো বানচালের জন্য অনেক ষড়যন্ত্র করে নির্বাচনটা স্থগিত হয়ে যায়। দ্বিতীয়বার আবার আমাদের আগামী পনেরোই মে আমাদের নির্বাচন আমাদের নির্বাচন আমরা করতে আগ্রহী এবং কর্তৃপক্ষ আবার বানচাল করতে চেষ্টা করতেছে। আমরা তার আমাদের সুপ্রিম কোর্টের একটা দিক নির্দেশনা আছে, নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন চাচ্ছি। কারণ শ্রম ভবন থেকে একটা চিঠি ওনাকে দেওয়া হয়েছে যে ওই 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 আইন সুপ্রিম কোর্টের ওই আইন অনুযায়ী ওনারা নির্বাচন করতে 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 হবে। যার কারণে আমরা আমরা অনুরোধ করতেছি কর্তৃপক্ষের নির্বাচনটা নিয়ে কোনো রকম যেন তালবানা না করে, আমাদের সঠিক দাবিগুলো যেন আমরা আদায় করতে পারি, এই জন্যে আমরা সিবিএ নির্বাচনটা চাচ্ছি। ধন্যবাদ সবাই।